নমস্কার, টিনা ক্রিয়েশনে স্বাগত। আমার ড্রাগন গাছগুলো বর্ষার জল আর রোদ পেয়ে ভারী সুন্দরভাবে বেড়ে উঠেছে। সঞ্জিত মাঝখানে একদিন খুঁটি দিয়ে পুঁতে দিয়েছিল, কিন্তু আজ আমি নতুন করে আর একবার গোছ করে দেব। ক্যারটগুলো ঘাসে একদম ভর্তি হয়ে গেছে। বৃষ্টির জল পেয়ে যে যার মতো করে আবার প্রাণ সঞ্চার করে জেগে উঠেছে। আজ এই যে একটু পরিষ্কার করে দেব, কারণ না হলে আমার ড্রাগন গাছগুলো যে আর বাঁচবে না, ওরা আর খাবার পাবে না, সমস্ত খাবারই ঘাসগুলো খেয়ে নেবে। তাই ক্যারটগুলো গোছ করে দিচ্ছি। আমার গাছগুলো কত সুন্দর বেড়ে উঠেছে সেটা দেখে আমি ভারী খুশি। তার মধ্যে আর একটা ভালো খবর হচ্ছে, আমার একটি ডালে একটি ড্রাগন গাছের ফুল এসেছে, ফল হোক বা নাই হোক। কিন্তু এই ড্রাগন গাছের নাকি একটি ডাল সোজা করে তুলতে হয়, বাদবাকি শাখা প্রশাখা কেটে দিতে হয়। তবে আমি কিন্তু আর কাটিনি, গাছগুলোকে নিজের মতো করে বেড়ে উঠতে দিয়েছি। এই একটি গাছ সবজির কোনো একটা দানা পড়ে হয়েছে, কী গাছ বুঝতে পারছি না। চারটে গাঁদা চারা বেরিয়েছে, বীজ ফেলেছিলাম। শুকনো পুদিনা গাছ, আমি চলে গিয়েছিলাম, জলের অভাবে মারা গেছে, সঞ্জিত জল দিতে ভুলে গেছিলো। এই দেখুন সেই ছোট্ট ফুলটি, এটা মাত্র 3-4 মাসের একটি ওই ডগ, কিন্তু তার মধ্যেই ফুল এসে গেছে। ওটা ঘাস ফুলের গাছ, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর বিকালটা দেখেছেন, আগের দিনে বৃষ্টি হয়, আজ আকাশটা একদম পরিষ্কার, ভারী মিষ্টি লাগছে। সন্ধেবেলার লাস্ট জেটি এটা, এপটা শেষ। এবার এপারে লোক নামিয়ে ওই যে দূরে ওই যে আলো আলো জ্বলছে, ওই ঘাটে গিয়ে আজকের মতো লোক পারাপার বন্ধ থাকবে, আবার কাল শুরু হবে। দেখছেন কে বললো যে মেয়েরা শুধু ফুচকা খায়? এখানে একটিও মেয়ে দেখতে পাচ্ছেন? শুধু ছেলে আর ছেলে, ওই ফুচকা খাবে বলে। ওই ফুচকা কাকুটার কাছে খুব ভিড় হয়। এই ফুল দিয়ে কিছুদিন পর বাবা মহাদেবের অভিষেক হবে। আমরা আজ যাব একটুখানি রেস্টুরেন্টে, আমি, চিন্ময়দা আর সঞ্জিত তিনজনে যাব। এই রেস্টুরেন্টটায় আগেও আমরা এসেছিলাম, আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম সঞ্জিতের একটি স্যুপ খাওয়া। আর কেউ একটি দাদা ভাই শেয়ার করেছিলেন যে দাদা ভাইয়ের স্যুপ খাওয়াটা দারুণ হয়েছে, আমার বেশ ভালো লেগেছিলো। এই যে আজকে এসে গেছি, তবে আজকে আর স্যুপ নয়, আজকে শুধুমাত্র এই 2 প্লেট চাউমিন, কারণ ফুচকা খেয়ে আমাদের পেট আর্ধেক করে ভর্তি হয়ে গেছে। একটু করে চাউমিন খাবো, তারপরে বাড়ি চলে যাব। তিনজনে মিলে একটু আড্ডা দিচ্ছি বসে বসে। তবে চিন্ময়দা বলছে যে এই যে তুমি ভিডিওটা করছো, এই ভিডিওটা আমি কি সবটাই কি তুমি ছেড়ে দেবে? আমি বলছি না, সবটা না, কিছুটা ছাড়বো আর কিছুটা মনের খাতায় রেখে দেবো। তিনজনে মিলে একটু খেতে গিয়েছিলাম। মাঝে মাঝে এইরকম এই যে সময়টা কাটাই, এইটা খুবই সুন্দর সময়, আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়া করে তিনজনে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। তবে চলুন আজ আসি, দেখা হবে কাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।